জয় গৌর, জয় নিতাই। আজ উনিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ ও ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার কোজাগরী লক্ষ্মী পূজা। এই কোজাগরী লক্ষ্মী পূজার দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড দশম পরিচ্ছেদ শ্রী চৈতন্য মহাপ্রভুর জগন্নাথপুরীতে প্রত্যাবর্তন এবং বৈষ্ণব সহ মিলনের শ্লোক ছিয়াশি থেকে একশো পাঁচ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক ছিয়াশি। আচার্যের সবে কইল চরণ বন্ধন। হরে কৃষ্ণ। চরণ বন্দন। আচার্য গোসাই সবারে কইল আলিঙ্গন। শ্লোকার্থ, তারা সকলে শ্রী অদ্বৈত আচার্য প্রভুর শ্রীপাদ পদ্ম বন্দনা করলেন এবং অদ্বৈত আচার্য প্রভু তখন তাদের সকলকে আলিঙ্গন করলেন। ইতি শ্লোক ছিয়াশি। শ্লোক সাতাশি। দিন দুই তিন আচার্য মহোৎসব কইল, নীলাচল যাইতে আচার্য যুক্তি দৃঢ় কইল। শ্লোকার্থ, তখন অদ্বৈত আচার্য প্রভু দু তিন দিন ধরে মহোৎসব করলেন, তারপর তিনি সকলকে নিয়ে নীলাচলে যাওয়ার যুক্তি করলেন। ইতি শ্লোক সাতাশি। শ্লোক অষ্টাশি। সবে মেলি নবদ্বীপে একত্র হঙ্গা, নীলাদ্রি চলিল শচীমাতার আজ্ঞা লঙ্গা। শ্লোকার্থ, সমস্ত ভক্তরা নবদ্বীপে একত্রিত হলেন এবং শচীমাতার অনুমতি নিয়ে জগন্নাথপুরীতে চললেন। ইতি শ্লোক অষ্টাশি। শ্লোক ঊননব্বই। প্রভুর সমাচার শুনি কুলীন গ্রামবাসী, সত্যরাজ রামানন্দ চলি মিলিলা সবে আসি। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুর জগন্নাথপুরীতে ফিরে আসার সংবাদ পেয়ে কুলীন গ্রামবাসী সত্যরাজ রামানন্দ প্রমুখ সমস্ত ভক্তগণ শ্রী অদ্বৈত আচার্যের সঙ্গে মিলিত হলেন। ইতি শ্লোক ঊননব্বই। শ্লোক নব্বই।
মুকুন্দ নরহরি রঘুনন্দন খণ্ড হইতে, আচার্যের ঠাঙ্গি আইলা নীলাচল যাইতে। শ্লোকার্থ, মুকুন্দ নরহরি এবং রঘুনন্দন প্রমুখ সমস্ত ভক্তরা নীলাচলে যাওয়ার জন্য শ্রীখণ্ড থেকে শ্রী অদ্বৈত আচার্য প্রভুর কাছে এলেন। ইতি শ্লোক নব্বই। শ্লোক একানব্বই। সেকালে দক্ষিণ হইতে পরমানন্দপুরী গঙ্গা তীরে তীরে আইলা নদিয়া নগরী। শ্লোকার্থ, সেই সময় পরমানন্দপুরীও দক্ষিণ ভারত থেকে গঙ্গার তীরে তীরে ভ্রমণ করে নদিয়া নগরীতে এসে উপস্থিত হলেন। ইতি শ্লোক একানব্বই। শ্লোক বিরানব্বই। আইর মন্দিরে সুখে করিলা বিশ্রাম, আই তারে ভিক্ষা দিলা করিয়া সম্মান। শ্লোকার্থ, পরমানন্দপুরী নবদ্বীপে শচীমাতার গৃহে এসে সুখে বিশ্রাম করলেন। শচীমাতা তাকে অনেক সম্মান করে ভিক্ষা দিলেন। ইতি শ্লোক বিরানব্বই। শ্লোক তিরানব্বই। প্রভুর আগমন তেহ তাহাঙ্গি শুনিল, শীঘ্র নীলাচল যাইতে তার ইচ্ছা হইল। শ্লোকার্থ, শচীমাতার গৃহে অবস্থান করার সময় পরমানন্দপুরী শ্রী চৈতন্য মহাপ্রভুর জগন্নাথ পুরীতে প্রত্যাগমনের সংবাদ পেলেন এবং তিনি তৎক্ষণাৎ নীলাচলে যেতে মনস্থ করলেন। ইতি শ্লোক তিরানব্বই। শ্লোক চুরানব্বই। প্রভুর এক ভক্ত দ্বিজ কমলাকান্ত নাম, তারে লঙ্গা নীলাচলে করিলা প্রয়াণ। শ্লোকার্থ, দ্বিজ কমলাকান্ত নামক শ্রী চৈতন্য মহাপ্রভুর এক ভক্ত ছিলেন। পরমানন্দ পুরী তাকে নিয়ে নীলাচলে যাত্রা করলেন। ইতি শ্লোক চুরানব্বই। শ্লোক পঁচানব্বই। সত্বরে আসিয়া তেহ মিলিলা প্রভুরে, প্রভুর আনন্দ হইল পাঙ্গা তাহারে। শ্লোকার্থ, তিনি শীঘ্রই শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে এসে মিলিত হলেন এবং তাকে পেয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর অত্যন্ত আনন্দ হল। ইতি শ্লোক পঁচানব্বই। শ্লোক ছিয়ানব্বই। প্রেমাবেশে কইল তার চরণ বন্দন, তেহ প্রেমাবেশে কইল প্রভুরে আলিঙ্গন। শ্লোকার্থ, প্রেমাবেশে শ্রী চৈতন্য মহাপ্রভু পরমানন্দ পুরীর পাদ পদ্ম বন্দনা করলেন এবং পরমানন্দ পুরী তাকে গভীর প্রেমে আলিঙ্গন করলেন। ইতি শ্লোক ছিয়ানব্বই, শ্লোক সাতানব্বই। প্রভু কহে তোমার সঙ্গে রহিতে বাঞ্ছা হয়, মোরে কৃপা করি কর নীলাদ্রি আশ্রয়। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু তাকে বললেন, আমার খুব ইচ্ছা যে আপনার সঙ্গে থাকি, তাই আমাকে কৃপা করে আপনি জগন্নাথপুরী আশ্রয় করুন। ইতি শ্লোক সাতানব্বই, শ্লোক আটানব্বই। পুরী কহে তোমার সঙ্গে রহিতে বাঞ্ছা করি, গৌড় হইতে চলি আইলাং নীলাচল পুরী। শ্লোকার্থ, পরমানন্দ পুরী উত্তর দিলেন, আমিও তোমার সঙ্গে থাকতে চাই, তাই আমি গৌড়বঙ্গ থেকে জগন্নাথপুরীতে এসেছি। ইতি শ্লোক আটানব্বই, শ্লোক নিরানব্বই থেকে একশো। দক্ষিণ হইতে শুনি তোমার আগমন, শচী আনন্দিত আর যত ভক্তগণ সবে আসিতেছেন তোমারে দেখিতে, তা সবার বিলম্ব দেখি আইলাং তরিতে। শ্লোকার্থ, দক্ষিণ থেকে তুমি ফিরে এসেছ শুনে শচীমাতা এবং সমস্ত ভক্তরা আনন্দিত হয়েছেন। তারা সকলে তোমাকে দেখতে আসছে, কিন্তু তোমার আসার বিলম্ব দেখে আমি তাড়াতাড়ি চলে এলাম। ইতি শ্লোক নিরানব্বই থেকে একশো। শ্লোক একশো এক। কাশী মিশ্রের আবাসে নিভৃতে এক ঘর, প্রভু তারে দিল তার সেবার কিঙ্কর। শ্লোকার্থ, তার থাকার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু কাশী মিশ্রের গৃহে একটি নিরিবিলি ঘর দিলেন এবং তার সেবার জন্য একজন ভৃত্য দিলেন। ইতি শ্লোক একশো এক, শ্লোক একশো দুই। আর দিনে আইলা স্বরূপ দামোদর, প্রভুর অত্যন্ত মর্মী রসের সাগর। শ্লোকার্থ, তার পরের দিন স্বরূপ দামোদরও সেখানে এসে উপস্থিত হলেন। তিনি ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর একজন অতি অন্তরঙ্গ বন্ধু এবং ভগবত প্রেম ও রূপ রসের সাগর। তাৎপর্য, স্বরূপ শঙ্কর সম্প্রদায়ের ব্রহ্মচারী চারীর নাম ব্রহ্মচারীর নাম। বৈদিক প্রথায় সন্ন্যাসীদের দশটি নামের প্রচলন রয়েছে। তীর্থ ও আশ্রম নামক সন্ন্যাসীদের সহকারীর নাম স্বরূপ। নবদ্বীপ নবদ্বীপবাসী পুরুষোত্তম আচার্যই দামোদর স্বরূপ নামে ব্রহ্মচারী আখ্যা লাভ করেন। সন্ন্যাসপ্রাপ্ত হলে নৈষ্ঠিক ব্রহ্মচারীদের স্বরূপ উপাধির পরিবর্তে সন্ন্যাস উপাধি তীর্থ হয়। পুরুষোত্তম আচার্য শ্রী চৈতন্য মহাপ্রভুর সন্ন্যাস দেখে শিখাসূত্র ত্যাগ রূপ সন্ন্যাস গ্রহণ করলেন। তার সন্ন্যাস নাম হল স্বরূপ দামোদর। যোগপট্ট নেওয়ার যে প্রচলন ছিল তা তিনি গ্রহণ করলেন না, কেননা কোনো প্রকার আশ্রম অহংকার বৃদ্ধি করার জন্য তার সন্ন্যাস ছিল না। কেবল নিশ্চিন্তভাবে কৃষ্ণ ভজন করার জন্যই তিনি সন্ন্যাস গ্রহণ করেছিলেন। ইতি শ্লোক একশো দুই, শ্লোক একশো তিন। পুরুষোত্তম আচার্য তার নাম পূর্বাশ্রমে, নবদ্বীপে ছিলা তেহ প্রভুর চরণে। শ্লোকার্থ দামোদর হরে কৃষ্ণ স্বরূপ দামোদর যখন নবদ্বীপে শ্রী চৈতন্য মহাপ্রভুর আশ্রয়ে ছিলেন তখন তার নাম ছিল পুরুষোত্তম আচার্য। ইতি শ্লোক একশো তিন, শ্লোক একশো চার। প্রভুর সন্ন্যাস দেখি উন্মত্ত হঙ্গা, সন্ন্যাস গ্রহণ কইল বারাণসী গিয়া। শ্লোকার্থ শ্রী চৈতন্য মহাপ্রভুকে সন্ন্যাস গ্রহণ করতে দেখে উন্মত্ত হয়ে তিনিও বারাণসীতে গিয়ে সন্ন্যাস গ্রহণ করেছিলেন। ইতি শ্লোক একশো চার, শ্লোক একশো পাঁচ। চৈত চৈতন্যানন্দ গুরু তার আজ্ঞা দিলেন তারে, বেদান্ত পড়িয়া পড়াও সমস্ত লোকেরে। শ্লোকার্থ তার সন্ন্যাস গুরু চৈতন্য চৈতন্যানন্দ ভারতী তাকে আদেশ দিলেন, বেদান্ত পাঠ করে সকলকে বেদান্ত পড়াও। ইতি শ্লোক একশো পাঁচ। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।